প্রায় এক বছর হয়ে গেছে প্রান্তিকার স্কুলে যাওয়া হয় না, তাই ভাবলাম আজকে কুর্তিগুলো খাপাতেও দিয়ে আসি আর প্রান্তিকাকে স্কুলেও দিয়ে আসি। যেই ভাবা অমনি কাজ। তো প্রান্তিকাকে স্কুলে দিয়ে আসলাম আর এখন যাচ্ছি কুর্তিগুলো খাপাতে দিতে। পুচকুকে বাবার কাছে দিয়ে এসেছি।
এই প্রান্তিকাকে দিয়ে আসলাম স্কুলে। আর রোদটা কী বলতো আবছা আবছা না, প্রচণ্ড পরিমাণে গরম বাবা। তো এই আর পুচকু ঘুমাচ্ছে, বাবার কাছে দিয়ে গেছিলাম। তো চলো তাহলে দেখতে থাকো ব্লগটাকে।
এসে দেখি পুচকু উঠে গেছে, তো তাড়াতাড়ি ওকে বেস্ট মিল্ক খাওয়াতে শুরু করে দিলাম আর আমিও দেখো ঘুমিয়ে পড়েছি। সকাল থেকে শুরু হয়ে যায় রান্নার তোড়জোড়। আর রান্না করতে কতক্ষণ টাইম লাগে আর খেতে লাগে প্রায় দশ মিনিট মতো। তো দেখো আজকে রান্না বান্না হয়েছে পেঁপে দিয়ে ডাল, গাছের পেঁপে গাছের পেঁপে দিয়ে করা হয়েছে পেঁপে দিয়ে ডাল, আর রয়েছে আগের দিনের কচু শাক, আর এখানে রয়েছে ওল শাক। আজকে যেহেতু সোমবার আমার হয়েছে নিরামিষ, আর সবার জন্য করা হয়েছে ডিমের ঝোল, আর এখানে রয়েছে কারকল দিয়ে আলু দিয়ে একটা ভাতে।
দেখো নিয়ে নিয়েছি কারকল দিয়ে আলু দিয়ে একটা সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ, আর এখানে হচ্ছে ওল শাক আর লেবু, আর ডাল নেব, আর একটু পাঁপড় ভাজা করে নেব। তো চলো পাঁপড়টা ভেজে নিই। এই হচ্ছে আজকের থালি। তো ডালটা শুধু নেবো, আর এখানে দুটো পাঁপড় রেখে দিয়েছি। তো একটু কড়া হতে থাকুক, মানে একটু গরম গরম থাকবে আর খাস্তা হয়ে যাবে। তো চলো খাবারটা শুরু করে নিই।
ওল শাক খাবো আর কাসুন্দি না নিলে হয়। দেখো পাশে আম কাসুন্দি নিয়ে নিয়েছি, আর ওল শাক দিয়ে আম কাসুন্দি খেতে খুবই ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।